ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতন হলেও দেশ এখনও ষড়যন্ত্রমুক্ত নয়। দেশে বিদেশে পালিয়ে থেকে ফ্যাসিস্টরা নানামুখী ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই ষড়যন্ত্র প্রতিহত করতে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ বিকেলে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত জেলা ও মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সভায় বিএনপির নেতৃবৃন্দরা এসব কথা বলেন। মহানগর শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম পাখির সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত, কেন্দ্রীয় শ্রমিক দলের সহ সভাপতি ফরাজি মতিয়ার রহমান, শ্রমিক দলের যুব বিষয়ক সম্পাদক খোরশেদ আলম, কেন্দ্রীয় শ্রমিক দলের তথ্য ও প্রকাশনা সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা, সিনিয়র সহ সভাপতি নজরুল হুদা, সদস্য সচিব মামুনার রশিদ মামুন, জেলা শ্রমিক দলের সভাপতি রোকনুজ্জামান আলম সহ আরও অনেকে।